জেহাদি জঙ্গিরা প্রবেশ করছে এই রাজ্যে পাঁচশো কিলোমিটার ভারত বাংলাদেশ সীমান্তে কাটাতার নেই মালদা জেলায় আঠেরো কিলোমিটার কাটাতারহীন এলাকা রয়েছে বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তানি জঙ্গিরা ও তাদের গোয়েন্দারা ভারতে প্রবেশ করতে পারে অন্যান্য সব রাজ্যে পাকিস্তানি নাগরিকদের ধরে পাঠানো হচ্ছে এবং তাদের যারা আশ্রয় দিচ্ছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হচ্ছে কিন্তু এই রাজ্যে সরকার ও শাসক দল নিজেদের ভোট ব্যাংক রাজনীতির জন্য পাকিস্তানিদের বিরুদ্ধে সরব হচ্ছে না ও কোনো ব্যবস্থাও গ্রহণ করছে না অনুপ্রবেশকারীদের দিয়ে তারা ভোট করায় আর সেই কারণে কাটা তার এলাকায় কাটা তার লাগানোর জন্য বিএসএফ জমি দেয় না এই সরকার এর প্রতিবাদে সোমবার জেলা শাসকের দপ্তরে পাঁচ ঘন্টা ধর্ণা ডেপুটেশন কর্মসূচিতে নামতে চলেছে বিজেপি সাংবাদিক সম্মেলন করে কথা জানিয়েছেন মালদা উত্তরের বিজেপি সাংসদ খগেন মুর্মু যে সমস্ত জঙ্গি তারা অবিচারে তাদের চলে আসছেন যেমন আমাদের মালদা যদি আমরা দেখি পশ্চিম বাংলার পাঁচশো কিলোমিটার কোনো কাটাতারের দ্বারা দেওয়া যাচ্ছে না আমাদের সম্মানীয় স্বরাষ্ট্রমন্ত্রী মাননীয় অমিত শাহ বলেছিলেন আমাদের যে লোকসভাতে দাঁড়িয়ে যে পাঁচশো কিলোমিটার কাটাতার কাটাতারের দ্বারা আমরা দিতে পারছি না ফেন্সিং করতে পারছি না ডিউ টু ওয়ান্ট অফ ল্যান্ড এখানকার রাজ্য সরকার দিচ্ছে না ঠিক একইভাবে মালদাতে আঠেরো কিলোমিটার আমরা তারের বেড়া দিতে পারছি না শুধু রাজ্য সরকারের অসহযোগিতার কারণে অসহযোগিতা থাকার কারণে আমরা কিন্তু করতে পারছি না এখানে কোনো জমি দিচ্ছেন না বলে তারের বেড়া হচ্ছে না এইভাবে তারা অভাবেই চলে আসছে এই সমস্ত জঙ্গিরা চলে আসছেন জিহাদিরা চলে আসছেন তারা এইভাবে যে একটা কাশ্মীরে যেমন ঘটেছে আমরা তার সমস্ত যারা আজকে খুন হয়েছেন সেই খুনের কিনারা খোঁজার চেষ্টা করছেন আমাদের দেশের প্রধানমন্ত্রী আমাদের দেশের মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী তো সমস্ত রাজ্য আমাদের ভারতবর্ষের প্রত্যেকটা রাজ্য থেকে এই খুনের বিনিয়োগিত করেছে খুনিদের খুঁজে বার করে শাস্তির ব্যবস্থার জন্য সবাই সাপোর্ট করছে আমাদের দেশের সরকারকে বিশ্বের সমস্তদের সাপোর্ট করছে এমনকি আমেরিকা সাপোর্ট করছে অথচ আমাদের রাজ্যে এখানকার মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই বিষয়ে তার কোনোরকম হেলদোল নেই তিনি এখানে চুপচাপ বসে আছেন পাশের রাজ্য আসাম আসামের মাননীয় মাননীয় মুখ্যমন্ত্রী তিনি এখানে বলেছেন যে পাকিস্তানি কোনো লোক যদি এখানে থাকে খুঁজে করো ধরো আর ফেরত পাঠাও পাকিস্তানিদের যদি কেউ সাহায্য করে তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়ার কথা তিনি বলেছেন এফআইআর করবে তাদের বিরুদ্ধে তাদের বিরুদ্ধে হচ্ছে স্বাস্থ্যমূলক ব্যবস্থা গ্রহণ করবে তো আমাদের রাজ্যে যেখানে বর্ডার এলাকা বাংলাদেশ যেখান থেকে পাকিস্তান অনায়াসে আসা যাওয়া করতে পারে এই সমস্ত কাটাতারের দাদা না থাকার কারণে আর আমাদের মুখ্যমন্ত্রী কথা বলছেন না একটা এবং এই যে আমরা যে দাবি রেখেছি আগামীকাল একটাই দাবি পাকিস্তানি যারা এখানে হচ্ছে যে অবৈধভাবে বাস করছেন পাকিস্তানি কোনো ব্যক্তি কোনো গুপ্তচর তাদের খুঁজে বার করে ধরো আর ফেরত পাঠাও পাল্টা কটাক্ষ তৃণমূলের জেলা তৃণমূলের সহ সভাপতি শুভময় বসু জানিয়েছেন তাদের দলের অবস্থান পরিষ্কার কেন্দ্রীয় সরকার যা করবে তারা পাশে থাকবে ইতিমধ্যেই অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন পাকিস্তানের বিরুদ্ধে শুধু ব্যবস্থাই নয় পাকিস্তান অকুপাইড কাশ্মীরকে ভারতে আনতে হবে বিজেপি সংসদকে তৃণমূলকে দেশপ্রেম শেখাতে হবে না জানিয়েছেন শুভময় বসু তৃণমূলকে দেশপ্রেম শিখতে হবে না খগেনবাবু আগে কমিউনিস্ট ছিলেন তখন উনি দেশের চীন ছিল তার প্রধান দেশ যে চীন এখন ভারতবর্ষের সব থেকে বড় শত্রু তো বিষয়টা হচ্ছে যে ভারতবর্ষের যে নীতি তৈরি হয়েছে এই ঘটনার পরে বৈশরণের ঘটনার পরে সেই নীতির সঙ্গে তৃণমূল কংগ্রেস একমত পোষণ করেছেন ভারত সরকার নরেন্দ্র মোদীর সরকার যে ডিসিশন নেবে তৃণমূল কংগ্রেস তার পাশে থাকবে আমাদের সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায় ইতিমধ্যেই অধিকৃত কাশ্মীর আমাদের ভারতবর্ষে নিয়ে আসার কথা বলেছেন তো সুতরাং তৃণমূলের স্ট্যান্ড পরিষ্কার আর বিএসএফ কে যথেষ্ট জায়গা দেওয়া হয়েছে বিএসএফ বিএসএফ কন্ট্রোল করে সেন্ট্রাল বাহিনী রাজ্য সরকার যথেষ্ট সহযোগিতা করে এবং খগেনবাবু যাই বলুক না কেন দেশপ্রেমের শিক্ষা আমরা মবুদের কাছ থেকে নেব না আমরা তৃণমূল কংগ্রেস দেশপ্রেমী দেশ আমাদের আগে দেশের পরেই আমাদের দল